মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন তারা অবশ্যই একটু সতর্কভাবে থাকবেন, বা যারা দেশে চলে যাবেন সাধারণ ক্ষমায় তারা আলহামদুলিল্লাহ তারা তো দেশে চলে যাবেন। আর দেশে যাওয়ার শেষ সময় হইল আপনার এপ্রিল মাস পর্যন্ত 2026। তবে যারা যাইবেন অতি দ্রুতই যাওয়ার চেষ্টা করবেন, আর যারা না যাবেন তারা অবশ্যই সতর্কভাবে থাকবেন বা একটু সেভে থাকবেন, কারণ মালয়েশিয়ার খুবই একটা ভয়াবহ চলছে। ইমিগ্রেশন যে কোনো জায়গায় রেট দিয়া অবৈধ কর্মীদের আটক করবার লাগছে, সেটা হোক বাংলাদেশি বা হোক ইন্দোনেশিয়া বা ফিলিপিনি, ভিয়েতনাম, যে কোনো রাষ্ট্রের হোক, তাদের সামনে বা তাদের এরিয়ার মধ্যে পড়লে পারে অবশ্যই আপনাকে আটক করব। আবার দেখা গেছে অনেকেরই ভিসা পাসপোর্ট থাকার সত্ত্বেও আপনারা আটক করে দেশে পাঠিয়ে দেবে লাগছে, এমনও রেকর্ড আছে, বা জেল খাটপার লাগছে। তো এই বিষয় নিয়ে কথা বলবো। সর্বপ্রথম কথা হলো, আপনার ভিসা পাসপোর্ট থাকার পরেও কেন আপনারা দেশে পাঠিয়ে লাগছে বা জেল খাটপার লাগছেন, এই বিষয় নিয়ে। সর্বপ্রথম কথা হলো, আপনারা অনেকেই আছে এজেন্ট বিষয়, এজেন্টরা কাজ দিতে পারে নাই, বা আপনারা ভিসা লাগাইয়া পাসপোর্টে ভিসা লাগাই আপনাদেরকে পাসপোর্ট হাতে দিয়ে দিয়েছে, আপনারা নিজেরা কাজ খুঁজে লেবে লাগছেন বা নিজেরা কাজ খুঁজে নিছেন। তবে বিষয়টা হলো, আপনার ভিসা হইলো কুয়ালালামপুরের, আপনি কাজ করবা লাগছেন জোহরপারু বা ইপু, পেনাং, আপনার আত্মীয় যে জায়গায় আছে বা যে জায়গায় কাজ পাইছেন, যার মাধ্যমে কাজ পাইছেন, আপনি সেই জায়গায় চলে গেছেন। এখন দেখা গেছে আপনার ভিসা হলো কনস্টিটিউশনে, আপনি করবা লাগছেন ফ্যাক্টরিতে কাজ বা কোনো রেস্টুরেন্টে বা কোনো হোটেলে বা কোনো দোকানে বা কোনো শপিং মলে, আপনার যে জায়গায় কাজ পাইছেন ওই জায়গায় করবার লাগছেন। তবে সর্বপ্রথম আপনার ভুল হইল, আপনি যে আপনার ভিসা হইল কুয়ালালামপুরের, আপনি গেছেন পেনাং বা ইপু, এই সর্বপ্রথম ভুল হইল এটা, বা মালয়েশিয়ান ভাষায় যেটা বলে সালা, তাম্পাট সালা। এরপর হলো আরেকটা সালা হলো আপনার ভিসা হলো কনেক স্টেশনের, আপনি কাজ করেন ফ্যাক্টরিতে। এই ধরনের সব কিছু মিলিয়ে দেখা গেছে। এরপরে এজেন্টের সাথে আপনি যোগাযোগ করলে এজেন্ট ইমিগ্রেশনে যা যোগাযোগ করে না বা কোনো ধরনের হেল্প তারা করে না, সেই জন্যই আপনার দেশে যাওয়ান লাগবে লাগছে অনেকের, বা অনেকে জেল খাটপার লাগছে। যাই হোক, যারা এজেন্ট ভিসা আছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন, কাজ করলেও চেষ্টা করবেন আপনি যে এরিয়ায় ভিসা আছে, যে ডিস্ট্রিক্টের ভিসা আছে ওই ডিস্ট্রিক্টেই থাকার চেষ্টা করবেন, এবং কি যে কাজ আছে ওই কাজই করার চেষ্টা করবেন। এখন যে কোনো জায়গায় করেন, আপনি ওই ডিস্ট্রিক্টের ভিতরে থাকার চেষ্টা করবেন। আরেকটা বিষয়, অবৈধ লোকদের দেশে যাওয়ার শেষ সময় হলো এপ্রিল মাস পর্যন্ত 2026। যারা দেশে যাইবেন আলহামদুলিল্লাহ তারা দেশে চলে যাবেন, তাদের কোনো সমস্যা নেই। আর যারা দেশে না যাইবেন তারা অবশ্যই একটু সেভে থাকবেন। বা অনেকে জিজ্ঞাসা করেন, ভাই অবৈধদের বৈধকরণ মালয়েশিয়া কি চালু হইব না? হইব ইনশাল্লাহ, অবশ্যই দেবো। কারণ কিসের জন্য এখন বর্তমান অনেক লোক অবৈধ হয়ে গেছে মালয়েশিয়াতে। তবে 2026 সালে সবাই একটা সবাই কথা বলবো লাগছে 2026 সালে অবৈধদের বৈধকরণ দেব বা চালু করব। তবে সবাই আমরা আশাবাদী ইনশাআল্লাহ। যারা অবৈধ আছেন একটু সেভে থাকবেন। আর মালয়েশিয়ার ইমিগ্রেশনের পুলিশ খুবই ক্ষিপ্তভাবে আছে, মানে যে কোনো জায়গায় রেড দিয়ে অবৈধ প্রবাসীদের আটক করবার লাগছে বা দেশে পাঠিয়ে দেবার লাগছে। আর যদি আপনার পাসপোর্ট ছাড়া ধরা পড়ে তার তো কোনো রক্ষাই নেই। আর যদি পাসপোর্ট থাকা সত্ত্বেও এরপরও নিয়ে যাবার লাগছে, জেল জরিমানা করবার লাগছে আপনার এজেন্ট যদি ওই ইমিগ্রেশনে যোগাযোগ না করে। যাই হোক, কথা হইল যারা দেশে চলে যাবেন, আবার কথা বলে যারা দেশে চলে যাবেন আলহামদুলিল্লাহ তারা অতি দ্রুত যাওয়ার চেষ্টা করুন। আপনি যখন দেশে যাওয়াই লাগবো, আপনি যদি বলেন বলে আমি এক মাস পরে যাব, এর মধ্যে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে আপনার ভাগ্যটা খারাপ হয়ে যায়, আপনি দেশে জেল খেটে যাওয়া লাগবে। আর যারা দেশে না যাইবেন এর চেয়ে ভালো আপনি দেশে একটু আগেই চলে যাবেন। আর যারা না যাইবেন তারা অবশ্যই সতর্কভাবে থাকবেন বা সতর্কভাবে চলাফেরা করেন, কাজ কাম যেভাবে যেখানে যেভাবেই করেন অবশ্যই সতর্ক থাকবেন বা সতর্কভাবে চলাফেরা করবেন। সবসময় আপনি বাজার ঘাটে বা শপিং মলে একটু কম যাবেন, বেশিরভাগই সেফ হয়ে থাকবেন। আর ছুটির দিনে আপনি একটু নিরাপদ জায়গায় থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।